খালি পড়ে থাকা একটা সোফা, তার সামনে সুটকেস, জিনিসপত্রে সুটকেসে জিনিসপত্র ভরে রাখা আছে। জানালাগুলোর পর্দা নামানো আর তার পাশেই রাখা ঘরোয়া গাছের টব, কিছু ঘর সাজানোর জিনিস আর সোফার কুশন যত্ন করে সাজিয়ে রাখা। সামাজিক মাধ্যমে ফার্সি ভাষাভাষী মানুষদের মধ্যে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, যেখানে তারা কিছু মন খারাপ করা ছবি দিচ্ছেন। শিরোনামে লেখা থাকছে the last photo of home, অর্থাৎ বাড়ির শেষ ছবি। যেসব মানুষ নিজেদের বাড়িতে তালা লাগিয়ে শহর ছেড়ে চলে যাচ্ছেন, তারাই এ ধরনের ছবি শেয়ার করছেন। ইরানের উপর সমানে ইসরায়েলি বোমাবর্ষণের মধ্যে রাজধানী তেহরানের অনেক বাসিন্দা যানজট আর পেট্রোল পাম্পের লম্বা লাইন উপেক্ষা করেই শহর ছেড়ে চলে যাচ্ছেন। তারা নিশ্চিত নন যে ঘরে ফিরে এসে নিজেদের বাড়ি অক্ষত পাবেন কিনা। একজন লিখেছেন, প্রিয়জনদের কাছ থেকে পাওয়া ছোটখাটো উপহার আর প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। গাছগুলোতে জল দিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। বাড়ি ছেড়ে চলে যাওয়ার কষ্ট সহ্য করাটা খুব কঠিন, বিশেষ করে আপনি যখন নিশ্চিত নন যে কখনো ফিরতে পারবেন কিনা। আরেকজনের কথায়, কখনো এত দুঃখ হয়নি, জানি না আর কোনোদিন ফিরতে পারবো কিনা। আরেকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কাজ করার টেবিল, কম্পিউটার আর একজোড়া হেডফোনের ছবি দিয়ে লিখেছেন, যেসব জিনিসগুলো পেতে এত পরিশ্রম করেছি সেগুলোকে বিদায় জানালাম। এগুলো পেতে কত রাত জাগতে হয়েছে, মাথার চুল সাদা হয়ে গেছে। আশা করি যখন আমি ফিরে আসবো এগুলো এখানেই থাকবে। প্রায় এক কোটি মানুষের শহরটির আরেক বাসিন্দা লিখেছেন যে বিশ্ববিদ্যালয় আর বিশ্ববিদ্যালয় আর কাজ করার স্বপ্ন অনেক দিন নিয়ে তিনি রাজধানীর শহরটা এসেছিলেন। অনেকে লিখেছেন, কত স্নেহ দিয়ে আর পরিশ্রম করে বাড়ির জন্য কত কিছু কিনে ঘরটা সাজিয়ে তুলেছিলাম। একদিনে আমার এই সুন্দর নিরাপদ আশ্রয়টায় ফিরে আসবো, এই আশা নিয়েই আমি নীরবে বিদায় জানালাম। ইসরায়েল সোমবার শহর খালি করার নির্দেশ জারি করার পর খালি করার অনেক আগেই এই মানুষেরা সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তেহরানের উত্তরাঞ্চলের একটা বড় এলাকার মানচিত্রে জায়গা চিহ্নিত করে দিয়ে ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে সেখানকার বাসিন্দাদের উচিত অবিলম্বে এলাকা ত্যাগ করা। ইসরায়েলি বিমানবন্দরে ইসরায়েলের বিমান হামলার প্রথম চার দিনেই ইরানে অন্তত দুশো আঠাশ জন মারা গেছেন। আবার ইসরায়েলি শহরগুলোতে তেহরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত চব্বিশ জন ইসরায়েলি নিহত হয়েছে। প্রাথমিকভাবে পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলো এবং উচ্চপদস্থ কর্মকর্তারাই ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিলেন। কিন্তু সংঘর্ষ যত বিস্তৃত হয়েছে ততই আবাসিক এলাকা সহ রাজধানী তেহরানের উপর বহুবার হামলা চালানো হয়েছে। এর ফলে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। দেশটির সরকারের আরোপ করা বিধিনিষেধের কারণে বিবিসির সাংবাদিকরা ইরানের অভ্যন্তর থেকে প্রতিবেদন পাঠাতে পারছেন না। তবে কয়েকজন ইরানি বিবিসি ফার্সি বিভাগের সঙ্গে যোগাযোগ করে তাদের অভিজ্ঞতা জানিয়েছেন।
কয়েকজন বাসিন্দা যেমন জানিয়েছেন যে তারা থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের কারো বৃদ্ধ বাবা মা বা ছোট শিশুরা আছেন, কারো আবার চিকিৎসার প্রয়োজন আছে অথবা কারো হয়তো কিছু বিকল্প নেই। একজন নারী বিবিসি ফার্সিকে বলেন যে তিনি গর্ভবতী আর তার একটি ছোট কন্যা শিশু আছে। যানজটের এই অবস্থার মধ্যে আমি কি বাঁচতে পারবো? যা কিছু গড়েছি আমি সবই তো এখানে, আমি কোথায় যাব? আরেক নারী বলেন যে তিনি অবিবাহিত এবং একা একা প্রায় আটশো কিলোমিটার পাড়ি দিয়ে সিরাজে তার পরিবারের কাছে যাওয়ার ঝুঁকি নিতে চান না। যদিও আমার একটা গাড়ি আছে, তবে তেহরান ছাড়ার ব্যাপারে আমার সব থেকে বড় ভয় হলো এত লম্বা রাস্তা আর জ্বালানি পাওয়ার সমস্যা। তারপর যদি গাড়ি খারাপ হয়ে যায় তখন কি করব, বলছিলেন ওই নারী। জায়নবাদীদের সঙ্গে ইরান কখনোই আপোষ করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিশ্চিত নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না, পোস্টে বলেছেন তিনি। তার এমন হুঁশিয়ারির মধ্যেই ইরানে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এই দফায় তেহরানের কাছে একটি ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালানো হয়েছে বলে ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ও ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। প্রতিষ্ঠানটির সঙ্গে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সম্পর্ক রয়েছে বলে দাবি করছে ইসরায়েল। এদিকে মঙ্গলবার রাতে ইরানও নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে। হামলার আগে তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলেন ইরানি কর্মকর্তারা। এ দফায় ইসরায়েলি বিমান ঘাঁটি লক্ষ্য করে ফাতা ওয়ান নামের হাইপারসনিক মিসাইল ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীও বলছে তারা ইরান থেকে নতুন করে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। হামলা প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলি সেনা কর্মকর্তারা। এ নিয়ে ইরান ইসরায়েল সংঘাত ষষ্ঠ দিনে গড়ালো। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন বলে জানা যাচ্ছে। গত চার দিনে বিভিন্ন বিমান ঘাঁটি থেকে অন্তত ত্রিশটি যুদ্ধ বিমান ইউরোপের বিভিন্ন এলাকায় সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বিবিসির অংশীদার সিবিএস নিউজের খবরে এই তথ্য জানানো হয়েছে। খবর বলা হয়েছে, ফোরডোর ফোরদোর মতো গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোয় হামলা চালানো হতে পারে। একাধিক সূত্রের বরাত দিয়ে সিবিএস নিউজ বলছে, হামলার বিষয়টি নিয়ে হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল। তবে ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টারা ইরানে হামলার ব্যাপারে এখনো পুরোপুরিভাবে ঐকমত্যে পৌঁছাতে পারেনি। এদিকে যুক্তরাজ্যের একটি বিমান ঘাঁটি থেকে কয়েকটি মার্কিন যুদ্ধ বিমান উড়াল দিয়েছে। স্থানীয় একজন আলোকচিত্রীর তোলা ছবিতে দেখা গেছে, পূর্বাঞ্চলে অবস্থিত রয়্যাল এয়ারফোর্স লুকেনহিথ বিমান ঘাঁটি থেকে কিছু এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান উড়াল দিচ্ছে। এর মধ্যে জ্বালানি সরবরাহকারী একটি ট্যাঙ্কার বিমানও ছিল।
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন শুরুর পর মধ্যপ্রাচ্যে তৈরি হওয়া উত্তেজনাকে উদ্বেগজনক এবং বিপজ্জনক বলে বর্ণনা করেছিলেন রাশিয়ার কর্মকর্তারা। তা সত্ত্বেও বর্তমান আবহে মস্কোর জন্য যে সমস্ত ইতিবাচক দিক থাকতে পারে তার উপর জোর দিয়েছে রুশ গণমাধ্যম। সেসব দিক থেকে ইতিবাচক ফল আসতে পারে সে তালিকায় রয়েছে বিশ্ববাজারে তেলের দাম বৃদ্ধি, যা রাশিয়ার কোষাগারকে সমৃদ্ধ করতে পারে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে বিশ্বের নজর অন্যদিকে সরে যেতে পারে, যেমন রুশ সংবাদপত্র মস্কোভস্কি কসমোলেটসকে প্রকাশিত এক প্রতিবেদনের শিরোনাম ছিল কিয়েভকে ভুলে যাওয়া হয়েছে। চলমান সংঘাত নিরসনে মধ্যস্থতার জন্য ক্রেমলিন যে প্রস্তাব দিয়েছে সেটি গৃহীত হলে গৃহীত হলে ইউক্রেনের বিরুদ্ধে পদক্ষেপ সত্ত্বেও রাশিয়া নিজেদের মধ্যপ্রাচ্যের কি প্লেয়ার বা প্রধান খেলোয়াড় এবং একই সঙ্গে শান্তি স্থাপনকারী হিসেবে গড়ে তুলে ধরতে পারে। তবে ইসরায়েলের সামরিক অভিযান যত দীর্ঘায়িত হবে ততই তারা উপলব্ধি করবে যে বর্তমান পরিস্থিতিতে রাশিয়ার হারানোর মতো অনেক কিছুই আছে। রুশ রাষ্ট্রবিজ্ঞানী আন্দ্রেই কোরতুনভ লিখেছেন, সংঘাতের তীব্রতা বৃদ্ধি যেমন মস্কোর জন্য গুরুতর ঝুঁকি বাড়াবে, তেমনি তার জন্য সম্ভাব্য মূল্য বয়ে আনবে। বাস্তব চিত্র হচ্ছে রাশিয়া এমন এক দেশের উপর ইসরায়েলের তরফ থেকে হামলা চালানোকে ঠেকাতে পারে। বাস্তব চিত্র হচ্ছে রাশিয়া এমন এক দেশের উপর ইসরায়েলের তরফে চালানো ব্যাপক হামলাকে ঠেকাতে পারেনি, যে দেশের সঙ্গে পাঁচ মাস আগে তারা কৌশলগত অংশীদারিত্ব বিষয়ক চুক্তি স্বাক্ষর করেছে। স্পষ্টতই মস্কো তার পক্ষ থেকে জারি করা রাজনৈতিক বিবৃতিতে ইসরায়েলের নিন্দা জানানোর বাইরে কিছু করতে প্রস্তুত নয়। আবার তারা ইরানকে সামরিক সহায়তা দিতেও রাজি নয় বলেন তিনি। চলতি বছরের শুরুতে রুশ ইরান কৌশলগত অংশীদারিত্ব নিয়ে যে চুক্তিতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বাক্ষর করেছিলেন তা কিন্তু কোনো সামরিক জোট নয়। ওই চুক্তি তেহরানের প্রতিরক্ষার জন্য মস্কোকে এগিয়ে আসতে বাধ্য করে না। তবে চুক্তি স্বাক্ষরের সময় অবশ্য মস্কো এ বিষয়ে মন্তব্য করেছিল। রিয়া নোভোস্তি নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছিলেন, এই চুক্তিতে আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে শান্তি এবং নিরাপত্তার স্বার্থে সমন্বয় জোরদার করা, নিরাপত্তা এবং প্রতিরক্ষা বিষয়ে মস্কো ও তেহরানের ঘনিষ্ঠ সহযোগিতার আকাঙ্ক্ষার বিষয়ে বিশেষভাবে মনোযোগ দেওয়া হয়েছে। গত ছয় মাসে মস্কো কিন্তু মধ্যপ্রাচ্যে তাদের অন্যতম প্রধান মিত্র বাশার আল আসাদকে হারিয়ে ফেলেছে। গত ডিসেম্বরে সিরিয়ার নেতাকে ক্ষমতাচ্যুত করার পর তাকে রাশিয়ায় আশ্রয় দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। ইরানে বর্তমানে সরকার পরিবর্তন আনার যে সম্ভাবনা, সেটা ওই অঞ্চলে রাশিয়ার আরো এক কৌশলগত অংশীদারকে হারানোর চিন্তা বাড়াচ্ছে। মঙ্গলবার মধ্যপ্রাচ্যের ঘটনাবলী সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মস্কোভস্কি এর প্রতিবেদনে উপসংহারে বলা হয়েছে, এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটছে যা আমাদের দেশের জীবনকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করবে। ভ্লাদিমির পুতিন চলতি সপ্তাহের বেশিরভাগ সময় সেন্ট পিটার্সবার্গেই কাটাবেন। সেখানে বার্ষিক আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানকে একসময় রাশিয়ার দাভোস নামে অভিহিত করা হতো, তবে সেই নাম এখন আর প্রযোজ্য নয়। সাম্প্রতিক বছরগুলোতে বড় বড় পশ্চিমা কোম্পানির প্রধান নির্বাহীরা দূরে সরে গেছেন। বিশেষ করে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পুরোমাত্রায় যুদ্ধ শুরুর পর থেকেই তারা সুর তারা সরে গিয়েছে। তবে আয়োজকদের দাবি, চলতি বছরের একশো চল্লিশটিরও বেশি দেশ এবং অঞ্চল থেকে প্রতিনিধিরা এই অনুষ্ঠানে অংশ নেবেন। এই অনুষ্ঠানকে সামনে রেখে রুশ কর্তৃপক্ষ প্রায় নিশ্চিতভাবেই এটা প্রমাণ করার চেষ্টা করবে যে ইউক্রেন যুদ্ধ নিয়ে তাদের দেশকে একঘরে করার চেষ্টা ব্যর্থ হয়েছে। এটা অর্থনৈতিক ফোরাম হলেও তা ভূরাজনীতি থেকে কখনোই দূরে নয়। এই আবহে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেন সম্পর্কে ভ্লাদিমির পুতিন কোনো মন্তব্য করেন কিনা সেটাই এখন দেখার বিষয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বুধবার টেলিফোনে এক আলোচনা হয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিফ মুনিরের মিস্টার ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার আগে মোদীর সাথে তার এই আলোচনাটি হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক বিবৃতিতে জানিয়েছেন যে মিস্টার ট্রাম্প এবং মিস্টার মোদী তাদের আলোচনার সময় ইরান ইসরায়েল চলমান সংঘর্ষ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। তবে দুই নেতার মধ্যে প্রায় পঁয়ত্রিশ মিনিট আলোচনা হয় মূলত ভারতের অপারেশন সিন্ধুর নিয়ে। বুধবারই ওয়াশিংটনের স্থানীয় সময় দুপুরে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করবেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। এর আগে কাশ্মীরের পহেলগামে বাইশে এপ্রিল কথিত সন্ত্রাসী হামলার পর সমবেদনা জানাতে ভারতীয় প্রধানমন্ত্রীকে ফোন করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেদিন তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার সমর্থনের কথাও জানিয়েছিলেন। তারপরে দুই নেতার মধ্যে প্রথম কথা হলো বিবৃতিতে বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। এই কারণে প্রধানমন্ত্রী মোদী তাদের ফোনালাপের সময় মিস্টার ট্রাম্পকে অপারেশন সিন্ধুর নিয়ে বিস্তারিত জানিয়েছেন বলে জানান মিস্টার মিশ্রি। তার কথায় প্রধানমন্ত্রী মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে স্পষ্ট ভাষায় বলেন যে বাইশে এপ্রিলের পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে দৃঢ় সংকল্পের কথা গোটা বিশ্বের কাছে জানিয়ে দিয়েছিল ভারত। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামের হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছিল। ওই হামলার জন্য পাকিস্তানের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছিল ভারত। তার ঠিক পনেরো দিন পর এক মধ্যরাতে পঁচিশ মিনিট ধরে পাকিস্তানের নির্দিষ্ট কিছু স্থাপনা লক্ষ্য করে আকাশপথে হামলা চালায় ভারত। ভারত তাদের এই ক্ষেপণাস্ত্র হামলার নাম দিয়েছিল অপারেশন সিন্দুর। বিপরীতে বানিয়ান মারসুস নাম দিয়ে পাল্টা হামলা চালায় পাকিস্তান। ভারতের পররাষ্ট্র সচিব তার বিবৃতিতে বলছেন, প্রধানমন্ত্রী মোদী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে জানিয়েছেন যে গত ছয় সাতই মে রাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে শুধুমাত্র জঙ্গি ঘাঁটি এবং গোপন আস্তানাগুলোই নিশানা করেছিল ভারত। পরিমিত, সুনির্দিষ্ট এবং উত্তেজনা যাতে প্রশমিত না হয় সেরকম পদক্ষেপ নিয়েছিল ভারত। ভারত এটাও স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হয়েছে, বলছেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিক্রম মিশ্রি যে ভিডিও বার্তাটি শেয়ার করেছেন তাতে সচিব বলেছেন, গত নয় মে রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে ফোন করেন vice president. Vice president Vance জানিয়েছিলেন যে পাকিস্তান ভারতে বড়সড় হামলা চালাতে পারে। প্রধানমন্ত্রী মোদী তাকে স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, যদি এমন কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে ভারত আরো কড়া প্রত্যুত্তর দেবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।